হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। এখন আমি রয়েছি বালি স্টেশনে। সেখান থেকে আমি তোমাদেরকে নিয়ে যাব বালিহাটে। তোমরা যদি কেউ এই বালিরহাটে আসতে চাও তাহলে বালি স্টেশন হয়ে আসতে পারো, তাছাড়াও তোমরা দক্ষিণেশ্বর হয়েও কিন্তু আসতে পারো। দক্ষিণেশ্বর থেকে বালিরহাটে আসার জন্য অলরেডি ভিডিও পোস্ট করা আছে, তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো।
কত করে কুর্তি দাদা? কত করে জোড়া?
পঞ্চাশ টাকা করে
এক পিস পঞ্চাশ।
একশো টাকা, একশো টাকা জোড়া, শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকার কুর্তি দেখো রয়েছে এখানে।
শুধু একশো টাকা করে জোড়া, শুধু একশো টাকা,
ভাই শাড়ি কত করে গো? হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা। কত করে শাড়ি ভাই? একশো টাকা। সব সিনথেটিক শাড়িগুলো রয়েছে একশো টাকা করে। একশো টাকার শাড়ি। কত করে দাদা কুর্তি? তিনশো। ইউটিউবে হ্যাঁ দেখালাম তো।
হাওড়া থেকে যে ট্রেনগুলো ব্যান্ডেল হয়ে বা বর্ধমান যায় সেই ট্রেনগুলোতে উঠে তোমরা বালি স্টেশন এসে নামবে। স্টেশনের গায়ে রয়েছে এই হাটটি। তাছাড়াও তোমরা কিন্তু শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ট্রেন ধরে চলে আসতে পারো দক্ষিণেশ্বর, সেখান থেকে অটো করে চলে আসতে পারো বালির হাটে।
তিনটে করে দুশো। জোড়া দেড়শো টাকা, জোড়া দেড়শো টাকা, জোড়া দেড়শো টাকা নিলে দেড়শো, আর হচ্ছে তিনটে নিলে দুশো, তাই তো? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর দেখো কুর্তির কালেকশন রয়েছে। আর এই যে ভাইয়ের দোকানে টাকা জিন্স দাদা আড়াইশো টাকা করে জিন্স, জেন্টস না সব?
বালি স্টেশন হাটটি বসে প্রতি সোমবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমি বালি স্টেশন থেকে হাটটি শুরু করেছি, একদম হাট বরাবর হাঁটতে শুরু করব। যেখানে গিয়ে হাটটি শেষ হবে সেটি রয়েছে বালিখাল। তোমরা যদি দক্ষিণেশ্বর থেকে অটো করে আসো, বালিখালে এসে নামবে, সেখান থেকে হাট বরাবর হাঁটতে থাকলে যেখানে গিয়ে শেষ হবে সেটি রয়েছে বালি স্টেশন। এখন আমি তোমাদেরকে দেখাবো চুড়িদার পিসের কালেকশান। বালিরহাটে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের চুড়িদার পিসের কালেকশান এত কম দামে পাওয়া যায়, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই করবে না। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওর শেষে বা শুরুতে কিন্তু লাইক দিতে একদম ভুলো না। চলো তাহলে, সামনেই তো পয়লা বৈশাখ আর ঈদ আসছে, সেই উপলক্ষে কিন্তু এখন থেকে মার্কেটিং করাই যেতে পারে।
পিস না দাদা, এগুলো বলো না একটু কিরম দাম, একটু বলো, ভিডিও করছি। পাঁচশো,
এসব পাঁচশো, এদিকে সব ছশো যত আছে সব সব ছশো, ভালো করে দাও, সব ছশো,
এগুলো ছশো,
সব ছশো, যা নেবে ছশো, এদিকে
সব এদিকে ছশো।
আর এইগুলো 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 এগুলো সব পাঁচশো,
সব পাঁচশো, এদিকে পাঁচশো, ওইদিকে চারশো, তিনশো।
আচ্ছা আচ্ছা, আমি একটু করে জিজ্ঞাসা করি। বা দেখো খুব সুন্দর, এতে নেট দেওয়া আছে না?
সব দেওয়া আছে, কিছু নিতে হবে না, অস্তর দেওয়া আছে।
বাহ, এই কালারটা দেখো, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
একটা একটু সোজা করে দিন।
এটা ছশো বললে না?
হ্যাঁ, সব ছশো,
এটা ছশো করে। আর এগুলো হচ্ছে সাড়ে চারশো না কি বললে দাদা? এগুলো এগুলো পাঁচশো, ওইগুলো চারশো। আচ্ছা,
मीडियम ऐड
বা কালারগুলো কিন্তু খুব সুন্দর।
আরে ওখানে নেই,
বাহ দেখো কি মিষ্টি কালার।
দিয়ে দিবি সাতটা কিনে সাতটা মাল ঢুকে আটটা।
রানিটা ভালো আছো? একটু বলো না দাম।
দাম সব থেকে কম আছে এখানে, দেড়শো আছে।
এগুলো কি দেড়শো করে?
এদিকে আছে দেড়শো আছে, দুশো আছে, সব থেকে সস্তা রেট আছে।
আর এই বড়গুলো
বড়গুলো আছে তিনশো আছে।
তিনশো?
হ্যাঁ তিনশো আছে।
এগুলো আড়াইশো।
হ্যাঁ এদিকে আড়াইশো।
এগুলো কত করে?
সব ভালো ভালো লং আছে, সব দেড়শো টাকা।
আর এই এই প্যান্টগুলো কিরম দিচ্ছ?
দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা। আর এই ভাই বসেছে দেখো, এই যে মাজারের উল্টো দিকে, এই যে মাজারের উল্টো দিকে ভাই বসেছে।
তো কিরম বলা?
কত পিস লাগবে?
আচ্ছা, এইগুলো হচ্ছে দুশো টাকা করে। একটু ধরবো? দেখো তাঁতের শাড়িগুলো দুশো টাকা করে, অনেক ধরনের কালার রয়েছে দেখো। আর এখানে এগুলো, এই শাড়িগুলো কিরম দাম?
চারশো টাকা,
চারশো টাকা। এটা চারশো টাকা রয়েছে। আর এগুলো মালবাড়িগুলো তিনশো।
তিনশো টাকা,
ওই ব্লু কালার একটা দেখি। আর গরদের শাড়িগুলো কিরম দাম রেখেছো দাদা? সাড়ে পাঁচশো করে।
পুরো অল ওভার, একদম অল ওভার, তাঁতের মধ্যে একদম অল ওভার।
কাকিনাড়া সিল্ক কিরম দাম?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
না তেল ফেল সামান খেয়ে নি না, গলা ফলা জ্বলছে না, এটা খেয়ে না খেয়ে নিবে, পুরো তেল ফেল টেনে না চলে চলে।
ছাপা কত করে গো জেঠু? জেঠু ছাপ দুশো টাকা করে। আর এই যে এইসব, এইগুলো কি শাড়ি বলে? বাটি। আর একটু এই শাড়িগুলোর দাম বলবে? এই যে এইগুলো সাড়ে তিনশো। এগুলো হচ্ছে সাড়ে তিনশো করে।
কিরম দাম গো দাদা এগুলো? দেড়শো।
এখন আমি হাট বরাবর হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি বালিখালে। তোমরা দক্ষিণেশ্বর থেকে অটো করে এই যে চলে আসবে বালিখাল, এখান থেকে হাট শুরু। এখান থেকে হাঁটতে হাঁটতে তোমরা কিন্তু বালি স্টেশন যেতে পারবে। তাহলে দুভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে দক্ষিণেশ্বরে যাব, সেই অটো ধরবো। একদম এখান থেকে অটো ধরে আমি দেখো ব্রিজের ওপর দিয়ে দক্ষিণেশ্বর যাচ্ছি, আর তোমাদের সঙ্গে মায়ের মন্দির, গঙ্গা সব কিছুই দেখাচ্ছি। তোমরা দেখে নাও মায়ের মন্দিরটি, দর্শন করে নাও আমার ভিডিওর মাধ্যমে। যদি পারি কখনো একদম সামনে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।